Shri Krishna Govind Hare Murari He.
Flashback.
Hare Krishna বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা তো ভালোই আছি, যেহেতু মহাপ্রভুর কাছে এসেছি ভালো তো থাকতেই হবে, তাই না? তো দেখতেই পাচ্ছ সেজে গুজে পুরো রেডি হয়েছে। সকাল সকাল উঠে চান টান করে নিয়েছি। এখন আমাদের রুম ছাড়তে হবে, টাইম হয়ে এসেছে, সব গুছিয়ে নিয়েছি। তো এখন বাড়ির দিকে রওনা দেবো, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর যাওয়ার আগে একবার রুমটা দেখিয়ে দিই, কালকে তোমাদের বলেছি রুমটা দেখাবো, রুমটা দেখি এখন বেরোবো। দাদাভাই সই করছে, এখানে একটা ফর্ম দিয়েছে, ফিল আপ করতে হবে। আর গুড্ডু ওইদিকে জানলা দিয়ে দেখছে, ওদিকটা পুরো দেখা যায় খোলামেলা। ওইদিকটা আমরা খেয়েছিলাম, আমাদের নিচে এখানে গাড়ি রাখা আছে। তো চলো একবার রুমটা দেখিয়ে দিই। দেখো এখানে দুটো ডবল বেড ছিল, আমরা মিশিয়ে নিয়েছি, ছোট মানে একজন শোয়ার মতো দুটো বেড মিশানো ছিল, ফাঁকা ছিল, মিশিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে একটা ড্রেসিং টেবিল, জলও দিয়েছে। আর এখানে হোটেলের মানে রুমের খুব ব্যবহারও ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো। বাথরুমটাও খুব সুন্দর। আর চলো আমার এই জানলা থেকে সব দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এখান থেকে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে।
বন্ধুরা, ও বন্ধুরা, বন্ধুরা,
এখানে তো গুড্ডু সারাক্ষণ দাঁড়িয়েছিল, আমাদের গাড়ি এখানে নিচেই রয়েছে।
বন্ধুরা, বন্ধুরা, জানো তো এখানে এখন শিয়াল থাকে কত?
আর এইটা দেখো বাথরুম, শিয়াল, হ্যাঁ এই দেখো বাথরুম বন্ধুরা, বাথরুমটাও তোমাদের একবার দেখিয়ে দিলাম, খুব সুন্দর।
শিয়াল থাকে এটা বাথরুম।
তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, চলো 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 চলো।
এদিকে দেখা যাক।
এই চল চল যাচ্ছি। দেখো পুরো লম্বা রাস্তাটা, কত রুম উপরে রয়েছে। আমরা একবার লাস্টে ছিলাম। তো এসে তো খুবই ভালো লাগলো, সত্যি কথা। আসবো আসবো করে আসা হয় না, এসে মহাপ্রভুর কাছে খুব ভালো লাগছে। এদিকটা দেখো কুয়াশা রয়েছে এখনো। এদিকটা লাল ফুলগুলো দেখো বাবাই, এইটা ফুলগুলো দেখো, এই ডালিয়াগুলো বেশি সুন্দর। ঠিক আছে চলো চল, কোথাতে চল, পারবি তো? আয় আবার আসবো একটু, আয়।
তো ব্যাগ রেখে চলে আসলাম এদিকটা মন্দিরের এখানে লাস্টবার একটু দেখে যাই। তো দেখছি এসে ভোগ দিচ্ছে, তো ভোগ আর কে ছাড়ে, গরম গরম ভোগ দিচ্ছে, তো খেয়ে নি এখানে বসে। কুয়াশা পড়ে না, কুয়াশায় দেখা যাচ্ছে না। তো এখন যাই গাড়ির দিকে, আমাদের টাইম শেষ হয়ে গেছে। ভোগ খেয়ে নিয়েছি, আর একবার লাস্ট দেখে নিলাম। আর কুয়াশা বলে একটু ভালো দেখা যাচ্ছে না, কুয়াশা পড়ে তো এদিকটা খুবই কুয়াশা।
হাত দেবো না। কি হয়েছে, কি বলো? হ্যাঁ,
জানি না আবার কবে আসতে পারবো।
খেয়াল করনি, খেয়াল করেছিলাম, দেখতে পাওনি, কোনো ব্যাপার না বাবা,
প্রথমবার এসে তাও খুবই ভালো লেগেছে, মনে যেন থেকেই যাই।
don't mind, don't mind. মন খারাপ, এটা আদর করে দাও, তাহলে লোকের হাতে চলে গেলে মন খারাপ হয়ে যাবে।
hare krishna hare krishna, চলো hare krishna. না না
লোকে চলে গেলে কি হতো বলো তো? যার সাথে যেত সে তো বলতো না কি।
বন্ধুরা, এটা রাধাকৃষ্ণটা কি সুন্দর না? এই যে এইগুলো, হ্যাঁ এইটা খুব সুন্দর। বাবা ক্যামেরা পায়ে লাগাও না, আমাকে দাও, আমাকে দাও।
বাবা কিছু হাত দেবো না,
কিছুতে হাত দেবে না, পায়ে লাগাবে না কিছু, ঠিক আছে? কি সুন্দর না এইগুলো তো লম্বাগুলো সবই গাড়ি করে। বাবা এদিকে এদিকে এদিকে, বাবাই
হাত বেরিয়ে যাবে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বলছি এদিকে আসো, এদিকে।
কিছুতে হাত দিতে হয় না বেটা, তুমি ঘুরে ঘুরে দেখো, কিন্তু কিছুতে হাত দেবে না। দেখো এত করে ঠাকুর এখানে বাবু দেখ, এইগুলো তো ঠাকুরগুলো।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितु मात स्वामी सखा हमारे, पितु मात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ
তো চলে এলাম, ঠাকুরের কতগুলো ক্যালেন্ডার নিলাম, সবাইকে দিতে হবে। আর এইখানে দেখো পুরো কৃষ্ণ তুলসী ভর্তি। কালকে দেখলাম বিকালবেলা একজন এত বড় প্লাস্টিক নিয়ে তুলেছে জানো, পুরো কৃষ্ণ তুলসী ভর্তি। আর ছোটো ছোটো কাঠবিড়ালি ভর্তি এর মধ্যে। ওই দেখ, ওই একটা, ওই একটা কাঠবিড়ালির বাচ্চা না দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আর আমার এখান থেকে যেতে ইচ্ছা করছে না, মনে হয় থেকেই যায়।
আবার আবার রুম নিয়ে নিবি।
আবার আবার রুম ভাড়া করে থেকে যায়, সত্যি যেতে ইচ্ছা করছে না আমার।
বাবা চলো গাড়ি দিয়ে চলো।
না না যাবো না, থাকবো, যাবো না।
ভালোই লাগছে না, মনে হয় থেকে যাই, কিন্তু বাড়ি যেতেই হবে।
কেন বাবা?
গাড়ি দিয়ে চলো, গাড়ি।
চলো যা যাক।
হ্যাঁ বলতেছি
चरैया माखन चुरैया, दीनों के नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद।
বসো বাবাই।
এই কিছু খেয়ে নে, খেয়ে নে।
তো এখানে দাঁড়িয়েছি টিফিন করতে, 10টা বেজে গেছে, সেই জন্য পরোটা তরকারি নিয়েছি।
জিলেপি তোমাকে মিষ্টি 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 দেবো।
এ বাবা আয় আয় আয়।
3 টাকা। ঠিক আছে, মিষ্টি খাবা? পাপড় কত?
10 10 সব 10।
ঝুড়ি ভাজা 10 টাকা।
ঝুড়ি ভাজা 5 টাকা।
পাঁপড় না আর ঝুড়ি ভাজা না একটা।
দাও ঝুড়ি ভাজা,
ঝুড়ি ভাজা কটা?
তো দেখো দাঁড়িয়ে আছে আমার রানাঘাটের জাম্পে, আসার
দু ঝুড়ি ভাজা পাপড়।
দুটো ঝুড়ি ভাজা।
সময় জ্যাম পেয়েছি, আসার দিনও আর আজকেও তাই। তো দাঁড়িয়ে রয়েছে, এখানে রয়েছে যে পাঁপড়, তারপর ঝুড়ি ভাজা, পপকর্ন।
তো বন্ধুরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো দুপুর 2:30 প্রায় বাজতে যায়, তো এখন তো বাড়ি গিয়ে রান্না করা যাবে না, তো কখন খাবো আর কখন বা রান্না করবো। কালকে খেয়েছিলাম mayapur-এ, আজকে চলে এসেছি বাড়ির কাছাকাছি একটা হোটেলে বসেছি, ভাত খাবো এখন দুপুরের খাবার। আর আমার এদিকের ভিউটা একদম দেখো, এত সুন্দর, বড় ঝিল রয়েছে। তো তোমাদের সামনে আবার অনেকক্ষণ পর এসেছি, বাড়ি আসতে 3টে বেজে গেছে। তো 3টের সময় এসেই আগে ঘরটার পরিষ্কার করলাম, যেহেতু একদিন ছিলাম না। তারপর জামা প্যান্ট যেগুলো কাঁচা সেগুলো রেখে দিয়েছি, এক গামলা কাঁচা হয়েছে, আগেরও ছিল ঘরে। ঘরটা ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে একটু বসেছিলাম, সন্ধ্যাবেলা চাটা খেলাম। আর আজকে রান্না করিনি, রাতে রান্না রুটিটা কিনে নিয়ে এসেছি। আর তরকাটা নিয়েছিলাম প্লেন তরকা, এখন একটু ঘরে ডিম দিয়ে করে নিচ্ছি। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এইখানে রয়েছে ওখানকার রসগোল্লা, জানো তো ওখানকার রসগোল্লা খেতে কিন্তু খুব টেস্ট, দারুণ লাগছিল, তাই জন্য নিয়ে এসেছি আসার সময়। আর ওখান দিয়ে আসার সময় এতটা মন খারাপ করছিলো, যেরকম বাপের বাড়ি থেকে সে মেয়েরা চলে আসে যেরকম মন খারাপ করে, সেম সেরকম মন খারাপ করছিলো আমার, মনে হয় যেন ওখানে থেকেই যায়, এত ভালো লাগছিলো। আর যখন ওখানে সেই কালকে সন্ধ্যা আরতি দেখলাম, যখন পর্দাটা খুলে দিল, মনে হচ্ছে ভগবান একবারে জাগ্রত ওখানে বসে আছে, এত সুন্দর, খুব ভালো লেগেছে ওখানে গিয়ে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, 9:30 প্রায় বাজতে গেছে। আবার সকালে সে উঠতে হবে, অনেক কাজ রয়েছে, কালকে অনেক কাঁচা রয়েছে, কাঁচা দেওয়া রয়েছে, আমার কাঁচা দেখে ভয় লাগছে, পুরো ঢাল করা রয়েছে কাঁচা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না, আবার নতুন একটা ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, পাশে থেকো, টাটা বন্ধুরা।